বুধবার দিনভর মেঘলা আকাশ। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। শনিবার উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়া মঙ্গলবার সারা রাত বৃষ্টি হওয়ায় তাপমাত্রা 5 ডিগ্রি কমেছে। বুধবার শহরের সর্বনিম্ন তাপমাত্রা 18.9 ডিগ্রি সেলসিয়াস। আলিপুর হাওয়া অফিস সূত্রে খবর, ঝাড়খণ্ড থেকে অসম বরাবর একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হয়েছে, যা দক্ষিণবঙ্গের ওপর দিয়ে গিয়েছে। বুধবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার সম্ভাবনা, যার জেরে একাধিক জেলায় বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ কমবে, তবে উপকূল সংলগ্ন এলাকাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে। বজ্রবিদ্যুৎ সহ দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর ও দক্ষিণ 24 পরগনায় বৃষ্টির সম্ভাবনা বেশি। অন্যদিকে উত্তরবঙ্গে পশ্চিমী ঝঞ্ঝার কারণে বুধবার থেকে বৃষ্টি শুরু। কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা। সুদীপ্ত পালের রিপোর্ট, calcutta news.